কতদিন আর এইভাবে বসে থাকবে বলো ঘরে? যাও জঙ্গলের দিকে যাও, গিয়ে কিছু গাছ কেটে বিক্রি করে আসো, তাহলে দুটো পয়সা হবে, সংসারটাও চলবে। যাও তুমি, কাজ না করলে আমরা খাবো কি? তোমার দাদাও তো তোমাকে কোনো সাহায্য করে না। অন্য অন্য দাদারা ভাইকে সাহায্য করে, কিন্তু তোমার দাদা কিছুই করে না। তুমি বরং যাও, গিয়ে নিজেই কিছু ব্যবস্থা করো।
জঙ্গলে ঘোড়ার আওয়াজ কোথা থেকে আসছে? এখানে তো ঘোড়ার আওয়াজ আসার কথা নয়, এদিক থেকেই আসছে আওয়াজটা। একবার যাই, গিয়ে দেখি তো কোথা থেকে ঘোড়া এলো।
আশেপাশে কেউ কোথাও নেই। নে, গুফার দরজাটা খুলে ফেল এবার, বলে ফেল সেই মন্ত্র। চেচেং ফাঁক, চেচেং ফাঁক, চেচেং ফাঁক,
এই তো দেখে ডাকাত দল মনে হলো, কিন্তু এই ডাকাত দল এই গুহার মধ্যে কি করছে? দেখতে হবে তো দাঁড়িয়ে কি ব্যাপারটা।
চেচেং ফাঁক, চেচেং ফাঁক, চেচেং ফাঁক।
ডাকাত দল তো চলে গেল, যাবো একবার গুহার ভেতর। ওই যে মন্ত্রটা বলল, ওই মন্ত্রটা বলে দেখি তো কি আছে গুহার ভিতর। কি আছে জানি না বাবু, আবার বাঘ সিংহ নেই তো? দেখি কেউ নেই তো? না না, কেউ দেখছে না। যাই দেখি, এগিয়ে যাই। চেচেং ফাঁক, চেচেং ফাঁক, চেচেং ফাঁক।
গুহার দরজা তো খুলে গেছে, যাই তাড়াতাড়ি ভিতরে যাই, গিয়ে দেখি কি আছে ভিতরে। বিপদে পড়লে পড়বো, যাই তো। বাবা রে, এ তো বিরাট সোনা দানা মোহর কত কিছু। তাহলে ওই ডাকাতরা ওই সব লুট করে এখানেই জমা করে, কিছু নিয়ে পালিয়ে যায়, তাহলে আমি অনেক বড় লোক হয়ে যাব। না না, তাড়াতাড়ি করি, এত সোনা দানা দেখে আমার আর তর সইছে না। তাড়াতাড়ি করি বাবা, কিছু নিয়ে পালাই।
কি গো, তুমি যে খালি হাতে ফিরে এলে, কোনো গাছই তো দেখতে পাচ্ছি না গাধার পিঠে, কিছুই পাওনি তুমি তাহলে?
তুমি তাড়াতাড়ি ঘরে চলো, কি এনেছি তুমি দেখবে, দেখলেই তুমি চমকে যাবে। আর তোমার কষ্ট থাকবে না গো, আর তোমার কষ্ট থাকবে না। তাড়াতাড়ি চলো ঘরে, সময় নষ্ট করে লাভ নেই, আসো ঘরে আসো তাড়াতাড়ি।
আমার জন্য আর কি মন্ডা মিঠাই এনেছো তুমি যে এত তাড়াতাড়ি ঘরে চলো তাড়াতাড়ি ঘরে চলো করছো? আচ্ছা চলো গিয়ে দেখি কি হয়েছে।
এই দেখো কত সোনার মোহর এনেছি আমি তোমার জন্য, আর আমাদের কোনো অভাব থাকবে না। কত সোনার মোহর, এগুলো বেচবো আর বড় লোক হয়ে যাব।
ও হ্যাঁ সত্যি তো। এই তুমি কোথায় পেলে এত সোনার মোহর? আমাকে বলো, আমাকে বলো, কোথা থেকে তুমি নিয়ে এলে এগুলো? আমার তো ভয় লাগছে বাবা, তুমি চুরি ডাকাতি করোনি তো আবার? ভয় লাগছে বাবা, এই বলো না কোথা থেকে নিয়ে এসছো?
আমি জঙ্গলে গাছ কাটতে গিয়ে দেখলাম দুটো ডাকাত একটা গুহার মধ্যে কি মন্ত্রপাঠ করলো আর গুহার দরজাটা খুলে গেল। আমিও লুকিয়ে লুকিয়ে দেখছিলাম, তারপর ওরা চলে যেতে আমিও গেলাম, গিয়ে মন্ত্রপাঠ করলাম আর দরজাটা খুলে গেল। আমি ঢুকে দেখলাম কত সোনা গো, কত সোনা। তার মধ্যে থেকে এইটা নিয়ে চলে এসেছি। এই তুমি কাউকে বলবে না কিন্তু, হ্যাঁ, কাউকে একদম বলবে না। এগুলো বিক্রি করে অনেক টাকা পাবো আর ঘর বাড়ি সব করে ফেলবো, কাউকে বলবে না কিন্তু।
ছোট দেওর এত পয়সা পেলো কোথা থেকে? এই কদিনের মধ্যে এত বড় বাড়ি করে ফেললো, ট্রাক্টর কিনে ফেললো, এখন তো আর ওদের কোনো অভাব নেই। কি করে পেলো কি জানি, দেখতে হবে। কি গো, তুমি যে এইভাবে দাঁড়িয়ে আছো, নিজের ভাইয়ের দিকে দেখো, কত বড় বাড়ি করে ফেললো, কি করে করলো তার কোনো হদিশ নিয়েছো তুমি? যাও যাও, গিয়ে ভাইয়ের থেকে জানো কি করে বড় লোক হলো।
ওই ভাই, ভাই, ওই ভাই, তোর সাথে আমার কিছু কথা ছিল। তুই যদি আমাকে সত্যিকারের দাদা ভাবিস তাহলে আমাকে সত্যি সত্যি বল, তুই এই কদিনে কি করে এত বড় লোক হয়ে গেলি, তার রহস্যটা আমাকে তুই বল। আমি তোমাকে বলতে পারি, তবে তুমি কাউকে কিন্তু বলবে না। আমাকে কথা দাও তাহলে বলবো। শোনো, আমি সেদিন ওই জঙ্গলে গেছিলাম গাছ কাটতে। ওখানে গিয়ে দেখি একটা গুহা আছে। সেই গুহায় দুই ডাকাত দল এলো এবং চিচিং ফাঁক চিচিং ফাঁক চিচিং ফাঁক তিনবার বলল, আর ওই গুহার দরজাটা খুলে গেল। তারপর ওরা ভিতরে গেল। আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ওরা চলে যেতে আমিও ভিতরে গেলাম। গিয়ে আমিও বললাম তিনবার ওই চিচিং ফাঁক চিচিং ফাঁক চিচিং ফাঁক, গুহার দরজাটা খুলে গেল। তারপরে ভিতরে গিয়ে দেখলাম কত সোনা। সেখান থেকে আমি কিছু সোনা নিয়ে চলে এসেছি, বুঝলে? তা থেকে ওই বিক্রি করে আমি বড়লোক হয়েছি। আমি তোমাকেও কিছু মোহর দিয়ে দেবো। হ্যাঁ দাদা, তুমিও ওগুলোকে বিক্রি করবে, করে তুমিও বড়লোক হয়ে যাবে, ঠিক আছে? ও, আমি রহস্যের সন্ধান পেয়ে গেছি। জঙ্গলের মধ্যে একটা গুহা আছে, ওই গুহার মধ্যেই নাকি ডাকাতরা সব সোনা দানা জমা করে রাখে, আর ভাই ওখান থেকেই নিয়ে এসেছে। আমি সমস্ত কিছু জেনে এসেছি ওর থেকে।
সব জেনে এসে তুমি আমার কাছে এলে কেন? চলে যেতে পারোনি ওই গুহার কাছে? যাও যাও, দেরি করো না, ওই গুহার মধ্যে যাও, গিয়ে যা সোনা দানা যা আছে সব নিয়ে আসবে, কিচ্ছু রেখে আসবে না কিন্তু। আমরা আরো বড় লোক হবো ওর থেকে। যাও তাড়াতাড়ি যাও।
এই তো এই গুহাটার কথাই ভাই বলেছিল, এটাই তো মনে হচ্ছে। এই তো এই পাথর দিয়ে দরজাটা আটকানো আছে। একটা মন্ত্র বললেই নাকি খুলে যাবে। মন্ত্রটা বেশ কি বলেছিল ভাই? উম, কি বললো কি বললো? হ্যাঁ মনে পড়েছে। চিচিং ফাঁক চিচিং ফাঁক চিচিং ফাঁক।
যাই, এবার গিয়ে গুহার মধ্যে প্রবেশ করি তাড়াতাড়ি। কেউ যদি দেখে ফেলে দরজাটা খোলা, না দরজাটা বন্ধ করে দিই। ওরে বাবা রে, এ তো কত সোনা দানা, সব কি করে নিয়ে যাব? বউ বলল যে সব নিয়ে যেতে। না না, যেটুকু পারবো বরং সেটুকু নিয়ে যাই, আবার নয় পরে এসে নিয়ে যাব। তাড়াতাড়ি করে নেই, কেউ যদি আবার চলে আসে। যাই যাই তাড়াতাড়ি নেই, ওটি অনেকটাই নিয়ে নিয়েছি। তাড়াতাড়ি এবার মন্ত্রটা বলে দরজাটা খুলে দিই। চিংড়ি ফাঁক, চিংড়ি ফাঁক, চিংড়ি ফাঁক। কি হলো, এ তো দরজাটা খুলছে না। এই পটল ফাঁক, পটল ফাঁক, পটল ফাঁক, আলু ফাঁক, আলু ফাঁক, আলু ফাঁক। কি হলো, এই দরজাটা খুলছে না কেন? এই কি হলো? আলু ফাঁক, আলু ফাঁক, আলু ফাঁক, পটল ফাঁক, পটল ফাঁক, পটল ফাঁক, চিংড়ি ফাঁক, চিংড়ি ফাঁক, চিংড়ি ফাঁক। এ খুলছে না কেন? কি বিপদে পড়লাম রে। যাই একটু বিশ্রাম নিই অন্তত, তারপরে আবার মনে করে চেষ্টা করব।
আগের দিন তাহলে মোহরের হাঁড়িটা তুই নিয়ে গেছিলি, আমরা চুরি করে আনছি আর তুই লুকিয়ে লুকিয়ে আমাদের মোহর চুরি করছিস। হ্যাঁ, দাঁড়া তো, তোকে শেষ করে দেবো। মেরে দে ওকে, মেরে দে ওকে, বাঁচিয়ে রাখলে হবে না। ও আমাদের সমস্ত কিছু জেনে গেছে, এই লোকানো গুহার সন্ধানও পেয়ে গেছে। দে মেরে ওকে, দে মেরে।
এই কখন তো গেছে লোকটা, এখনো তো ফিরলো না। না না যাই ভাইকে গিয়ে বলি, যাও তোমার দাদাকে নিয়ে আসো, তোমার দাদাও ওখানে গেছে, কোনো বিপদে পড়লো না তো? যাই যাই গিয়ে বলি।
এ কি হলো? এ দাদা, এ দাদা ওঠ না রে, এ দাদা, এই তোর কি হলো? এ মেরে দিয়েছে আমার দাদাকে, মেরে দিয়েছে। তুই আমার কথা শুনলি না, কেন এলি বলতো এখানে?
তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমার অতি লোভের জন্য আজ তুমি চলে গেলে। কেন আমি যে তোমাকে বললাম ওখানে যেতে, সব দোষ আমার, আমার জন্য তুমি চলে গেলে। কি গো, ওঠো না গো, ওঠো না।
চিচিং ফাঁক, চিচিং ফাঁক, চিচিং ফাঁক।